নিবারণের ছোট্ট চায়ের দোকানটি ছিল কেবল ব্যবসা নয়, বরং তার জীবনের কেন্দ্র। দোকানের ভাঙা চেয়ার, টিনের ছাউনি আর পুরনো রেডিও, এসবই যেন তার জীবনের অংশ। নিবারণ কোনো উচ্চাকাঙ্ক্ষী মানুষ ছিল না। তার সব স্বপ্ন ছিল তার স্ত্রী রাধা আর মেয়ে তুলিকে ঘিরে। তুলি, যে এখনো স্কুলের সীমানা পেরিয়ে কলেজের স্বপ্ন দেখে, তার জন্য নিবারণ তার জীবনের সবটুকু দিতে প্রস্তুত। রাধা সংসারের হাল ধরে রেখেছে। তার হাতে তৈরি পিঠে আর নিপুণ হাতে সেলাই করা কাঁথা গ্রামের সবার কাছেই পরিচিত। এই তিনজনের ছোট্ট জগৎটি বাইরের বড় পৃথিবীর থেকে অনেক দূরে, একটি সুরক্ষিত দুর্গ।
একদিন বিকেলে সেই যুবকটি এলো। তার পরনে ছেঁড়া শার্ট, চোখে এক ধরনের নির্জীবতা। সে যখন চায়ের দাম দিল না, নিবারণ কিছু বলল না। নিবারণ জীবনে অনেক অভাবী মানুষ দেখেছে, তাই সে জানে কিছু মানুষ শুধু বেঁচে থাকার জন্য লড়াই করে। কিন্তু এই যুবকের মধ্যে কিছু একটা অন্যরকম ছিল। তার চোখ জোড়া ছিল গভীর, আর তার মধ্যে ছিল কিছু না পাওয়ার বেদনা। নিবারণের মনে হল, এই যুবকটি হয়তো শুধু চা নয়, বরং একটি ভরসা খুঁজছে। যুবকটির নাম ছিল অনিক। সে ছিল এক হারিয়ে যাওয়া চিত্রশিল্পী। তার পরিবার ছিল একসময় খুবই ধনী, কিন্তু ব্যবসার লোকসানের কারণে তারা সব হারিয়ে ফেলে। অনিকের বাবা মারা গেলেন, আর তার মা অনিকের এই শিল্পের স্বপ্নকে বেকার মনে করতেন। তাই অনিক বাড়ি ছেড়ে চলে এসেছিল তার স্বপ্নকে বাঁচিয়ে রাখার জন্য। কিন্তু শহরে এসে সে বুঝতে পারল, শুধু স্বপ্ন দিয়ে জীবন চলে না। তার রং কেনার টাকা ছিল না, ক্যানভাস কেনার টাকা ছিল না। সে শুধু তার স্বপ্নের রঙিন কফিনটি বহন করে ফিরছিল। নিবারণ অনিকের কাছে ছবি আঁকার প্রস্তাব দিল। অনিক প্রথমে রাজি হল না। "আমি ভালো ছবি আঁকতে পারি না," সে বলল। "আমি জানি তুমি পারো," নিবারণ বলল। "আমি দেখেছি তোমার চোখে, তোমার হাতে, তুমি একজন ভালো শিল্পী।" অনিক অবাক হয়ে গেল। নিবারণের এই কথাগুলো তার হৃদয় স্পর্শ করল। সে রাজি হল। সে নিবারণের ছবি আঁকল। ছবিটি শুধু নিবারণের মুখের রেখাগুলো নয়, বরং তার হৃদয়ের গভীরতাও তুলে ধরল। ছবিটি দেখে নিবারণের চোখে জল এলো। এই ছবিতে সে তার জীবনের সব দুঃখ, আনন্দ আর আশা দেখতে পেল। এই ছবির পর অনিকের সাথে নিবারণের সম্পর্ক আরও গভীর হল। অনিক নিবারণের দোকানে কাজ করতে শুরু করল। সে চা বিক্রি করত আর ফাঁক পেলে তুলিকে ছবি আঁকা শেখাত।
তুলির মধ্যে শিল্পী হবার সুপ্ত প্রতিভা ছিল, আর অনিকের মাধ্যমে তা বিকশিত হতে লাগল। তুলি আর অনিকের মধ্যে একটি বিশেষ বন্ধুত্ব গড়ে উঠল। তুলি অনিকের থেকে শুধু ছবি আঁকা শিখল না, বরং জীবন সম্পর্কে অনেক কিছু জানতে পারল।
নিবারণের দোকানে অনিকের আঁকা ছবির জনপ্রিয়তা বাড়তে লাগল। খবরটি গ্রামের একজন ধনী জমিদার শীল অধিকারীর কানে পৌঁছাল। শীল অধিকারী শিল্পের একজন বড় পৃষ্ঠপোষক ছিল। তিনি নিবারণের দোকানে এলেন, অনিকের ছবি দেখলেন আর অনিকের প্রতিভায় মুগ্ধ হলেন। তিনি অনিকের কাছে একটি প্রস্তাব দিলেন, আমি তোমাকে শহরে নিয়ে যাব, তোমাকে সব সুযোগ সুবিধা দেব, তুমি শুধু আমার জন্য ছবি আঁকবে।
অনিক প্রথমে রাজি হল না। আমি এখানে ভালো আছি, সে বলল। তুমি এখানে কতদিন থাকবে? শীল অধিকারী জিজ্ঞেস করলেন। তুমি কি তোমার জীবনটি এই ছোট্ট গ্রামে শেষ করে দেবে? অনিক তখন দ্বিধায় পড়ে গেল। সে শহরে ফিরে যেতে চায়, তার স্বপ্নকে সত্যি করতে চায়, কিন্তু সে নিবারণকে ছেড়ে যেতে চায় না। সে নিবারণের কাছে গেল আর তার সিদ্ধান্ত জানতে চাইল। তুমি যাও, নিবারণ বলল, তোমার স্বপ্নকে অনুসরণ করো, তুমি একজন মহান শিল্পী হবে। অনিক শীল অধিকারীর সাথে শহরে চলে গেল। সে খুব দ্রুত সাফল্য পেল। তার ছবিগুলো বিখ্যাত হয়ে উঠল। সে একজন মহান শিল্পী হয়ে উঠল। কিন্তু তার মনে শান্তি ছিল না। সে নিবারণ আর তুলির কথা ভুলতে পারল না। একদিন অনিক নিবারণের দোকানে এল। দোকানটি এখনও আগের মতোই আছে। নিবারণ হাসি মুখে তাকে গ্রহণ করল। তুমি একজন মহান শিল্পী হয়েছ, নিবারণ বলল। অনিক নিবারণের দিকে তাকিয়ে বলল, আমি একজন মহান শিল্পী হতে পারি, কিন্তু আমি একজন ভালো মানুষ হতে পারিনি। নিবারণ অবাক হয়ে গেল। কেন? সে জিজ্ঞেস করল। কারণ আমি আপনাকে ছেড়ে চলে গিয়েছিলাম, অনিক বলল। আপনি আমাকে সাহায্য করেছিলেন, কিন্তু আমি আপনাকে ভুলে গিয়েছিলাম। তুমি আমাকে ভুলে যাওনি, নিবারণ বলল। আমি জানি তুমি তোমার স্বপ্নকে অনুসরণ করেছ। অনিক নিবারণের কাছে ক্ষমা চাইল। আমি আপনার কাছে ফিরে আসতে চাই, সে বলল। নিবারণ হাসল। তুমি একজন ভালো মানুষ, সে বলল। তুমি আমাকে শিখিয়েছ যে একজন মানুষ ভালো হতে পারে। সেই দিন থেকে অনিক আবার নিবারণের দোকানে কাজ করতে শুরু করল। সে চা বিক্রি করত, ছবি আঁকত আর নিবারণের সঙ্গে জীবন কাটাত। সে বুঝেছিল যে জীবনের আসল সাফল্য খ্যাতি বা সম্পদ নয়, বরং মানুষের ভালোবাসা আর বিশ্বাস। আর এই গল্পে নিবারণ শুধু একজন চাওয়ালা ছিল না, তিনি ছিলেন একজন নিভৃতচারী শিল্পী, যিনি জীবনের ক্যানভাসে মানুষের মন আর সম্পর্ককে রং দিয়ে এঁকেছিলেন।